আসসালামু আলাইকুম। চলেন আপনাদেরকে নিয়ে পিকনিক করি। আর পিকনিকটা হবে খিচুড়ি, ডিম, বেগুন ভাজা, সাথে শুটকির ভর্তা, আচার এগুলা থাকবে। তো এই শীতে কে কোথায় পিকনিক করছেন একটু জানাবেন, কে কোন শহরে থেকে করছেন, কারণ যেহেতু এটা ডিসেম্বর মাস, স্কুল বন্ধ, তাই সব বাবা মারাই হয়তো গ্রামে এখানে সেখানে গিয়েছে। তো যে যেখানেই যাক না কেন একবার হলেও সবাই কিন্তু পিকনিকটা করে। আমরাও করেছি ছোটখাটো একটা পিকনিক, সবাই শাড়ি পরেছি, তারপর বাচ্চারা একটু আনন্দ করেছে, ছবি তুলেছি, ভিডিও করেছি আপনাদের জন্য। এই ছোট্ট আয়োজনটাই আপনাদের জন্য আমি আজকে নিয়ে আসছি। চলেন আমরা পিকনিকে কি কি করলাম, কি কি খেয়েছি, কিভাবে খেয়েছি সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করি।
হঠাৎ করে আগের দিন রাতে আমাদের প্ল্যানিং হয় আমরা একটা পিকনিক করব। এখন যেহেতু হঠাৎ করে তাই অনেক বেশি কিছু আয়োজন করা সম্ভব হচ্ছে না।
তখন চিন্তা করে দেখলাম যে তাহলে ছোটোখাটো কমের মধ্যে কি করা যায়। পরে মনে হলো যে তাহলে খিচুড়ি করি, সঙ্গে ডিম ভুনা হবে, বেগুন ভাজা থাকবে, আর তো আচার, শুটকির ভর্তা, এগুলা যা করা যায় টুকটাক। তো ঠিক সেইভাবে প্ল্যান করে, এটা ছিল শুক্রবারের একটা ভিডিও, মানে বেশ কিছুদিন আগের ভিডিওটা। তবে সেদিন ছিল শুক্রবার। শুক্রবারে হচ্ছে সকালবেলা কাজটা শেষ করে আমি চলে যাই আমার জায়ের বাসায়। সেখানে গিয়ে হচ্ছে খিচুড়িটা রান্না করি। রান্নার দায়িত্বটা যদিও আমার উপরে ছিল, কারণ সবাই বলছিল যেন আমি রান্নাটা করি।
আর
রান্না করতে বরাবরই আমার ভালো লাগে, যদি কোনো অকেশনালি হয় সেটা তো আরো বেশি ভালো লাগে। আর এটা তো ছিল পিকনিকের। রান্নাটা একার কাঁধে থাকলেও সাহায্য কিন্তু সবাই করেছে, সবাই মিলে আমাকে হেল্প করাতেই আমি সুন্দর করে রান্নাটা করতে পেরেছি। যদিও আমাদের জনসংখ্যা ছিল কম, আমরা হাতে গোনা সাত আটজন দশ জনের মতো ছিলাম, মানে ছোট বড় সব মিলিয়ে। তো আমি খিচুড়িটা বসিয়ে দিয়ে হচ্ছে এখানে ডিম বোনাটা করে নিচ্ছি। ডিম বোনা করতে করতে পাশে কিন্তু বেগুন কাটা হচ্ছে, কারণ বেগুন ভাজাও হবে। ডিম বোনাটা করার সময় হচ্ছে আমার যা আমাকে ভিডিও করে দিচ্ছিল, অবশ্য রান্না করে বেশিরভাগ ভিডিওটা আমার যা করে দিচ্ছিল। আর এই যে এখানে এক আনারি আপা, সে হচ্ছে বেগুন কেটে দিচ্ছে। সে বেগুন কেটে দিচ্ছে, সে নাকি বেগুন কাটতেই পারে না, তারপরও সে যেভাবে কেটেছে, মানে কি বলবো, জাদু করে সাজিয়ে রাখার মতো। ওইগুলা নিয়ে আমরা কথা বলছিলাম আর হাসাহাসি করছিলাম যে সে এইভাবে করে বেগুন কাটছে। আমরা প্রচুর মজা করেছি সেদিন। তারপরে এগুলো নিয়ে হাসাহাসি করতে করতে মানে কোনোটা বেগুনই সাইজ মতো কাটা হয়নি, বেঁকা তেরা করে জোড়াতালি দিয়ে কোনো রকম বেগুনটা কাটা হয়েছে। আর এখানে হচ্ছে আমি ডিমের জন্য মশলাটা, পেঁয়াজটা কষিয়ে নিচ্ছিলাম। আর আমার যা ওই যে বলেছিলাম ভিডিও করে দিচ্ছে। তো এই যে মশলাটা কষানো হয়ে যাওয়ার পর ডিমগুলা দিয়ে দিলাম। ডিম বোনা তো আর এখানে স্পেশাল কিছু না, ডিম বোনা যদিও আমার পছন্দ না, তারপরও সবাই সাথে ছিল তাই করেছি, খেয়েছি। তবে পার্সোনালি ডিম বোনাটা আমার একদমই পছন্দ না। আর এই পাশে হচ্ছে বেগুনগুলো কেটে নেওয়া হয়েছে, এখন এগুলো ধুয়ে দিবে, তারপর হচ্ছে এগুলাতে মশলা দিয়ে আবার আমি ভেজে নিব।
তো মশলা দেওয়ার পরে হচ্ছে এখানে খিচুড়িটাও দেখে নিচ্ছিলাম। এটা কিন্তু আমার যা নেড়ে দিচ্ছে আর আমি ভিডিও করছি। ও হচ্ছে সব মশলা একদম সুন্দর করে গুছায় রাখছে যেন সুন্দর করে ভিডিও করতে পারি। কারণ এই আমার ইচ্ছে ছিল না এটা কোনো ব্লগ আকারে দেওয়ার, কিন্তু ও খুব ইচ্ছে করলো যেন এটা ব্লগ আকারে দেই, তাই একদম শুরু থেকে সব কিছুই ভিডিও করেছি। আর ওর খুব ইচ্ছে ছিল যে ও একদম সাজিয়ে গুজিয়ে রাখবে, তাই ওর ইচ্ছাটাই পূরণ করলাম। মশলাগুলো খুব সুন্দর করে সাজিয়ে রেখেছি। বেগুনটা চুলায় দিয়ে আমরা যার যার মতো করে রেডি হতে গিয়েছি। তারপর হচ্ছে বাসায় এসে আমি রেডি হয়ে আবার ওখানে গিয়েছি। তো ততক্ষণে ওরাও রেডি হয়েছিল, ওইগুলো আর কোনো কিছু ভিডিও করা হয়নি। আমি যাওয়ার পর ওরাও তখন রেডি হচ্ছিল, সবাই পুরোপুরি রেডি হয়নি। আর আমরা খুবই সিম্পলভাবে রেডি হয়েছি, জাস্ট শাড়ি পরেছি। আর শাড়ির সঙ্গে যদি হালকা পাতলা একটু না সাজা হয় সেটা কিন্তু একদমই ভালো লাগে না। তো আমরা হালকা পাতলা একটু সেজে নিয়েছি। আর চুড়ি পরতে যেহেতু আমার অনেক বেশি ভালো লাগে, হাত ভর্তি চুড়ি, তাই এক হাতে পরে নিয়েছি, অন্য হাতে পরিনি। তো এটাই আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর এখানে বসে বসে ওরা আড্ডা মারছিল। তো এই ফাঁকে হচ্ছে আমি ভিডিও করছিলাম। যে বললাম যে শুরু থেকেই মাথায় ছিল যে এটা ভিডিও করব। তো থাকলে কি হবে, আমরা এতটা এনজয় করেছি সেদিন, ওইভাবে আসলে ভিডিও করা হয়নি তেমনভাবে। আমরা আড্ডা দিয়েছি বেশিক্ষণ, অনেকক্ষণ ধরে আমরা আড্ডা দিয়েছি সবাই একসঙ্গে বসে। আড্ডার এক পর্যায়ে কিন্তু আমাদের নাচ গানও করা হয়েছে, গান ছেড়ে হচ্ছে নেচেছে। তো কে কে নেচ নাচলো সেটা আর ভিডিও করা হয়নি, তবে নেচেছিল। গান ছেড়ে আমরা দর্শকের মতো দেখছিলাম, এটা মজা নিচ্ছিলাম অবশ্য। আমাদের এখানে অনেকগুলো ফটোশুট করা হয়েছে সেদিন, সবাই ইচ্ছে মতো ছবি তুলেছে, যেহেতু কোনো কাজ ছিল না। তো ছবি টবি তুলে নাচ গান করা শেষ করার পর এখানে আমাদেরকে চা দিল, যা চা বানিয়ে নিয়ে আসছে। চা চুলায় দিয়ে এসে যে বসছে সে, চা যে ওইদিকে শুকাই গেছে সেটা আর খবর নাই। পরে হঠাৎ তার মনে হলো চুলায় চা, গিয়ে দেখে চা একদম শুকাই গেছে। যাই হোক, যতটুকুই হোক সবাই খেতে পেরেছে। আর ওর হাতের চা সত্যিই খুব মজা। তো ওর এই মজার চাটা আসলে কেউ মিস করতে চায় না। তারপর আমরা চা খেয়ে আরো আরো কিছুক্ষণ আড্ডা দিই, অনেকক্ষণ ফটোশুট করি, সবাই সঙ্গে সবাই ছবি তোলা হয়। তারপরে হচ্ছে আমাদের খাওয়ার পালা। তখন রাত অলরেডি প্রায় দশটা বেজে গেছে। তো আমরা যেহেতু যার যার বাসায় আবার আসতে হবে, যদিও বাসাটা দূরে না, এই বিল্ডিং আর ওই বিল্ডিং পাশাপাশি বিল্ডিং আমাদের, এই বাসা থেকে ওই বাসা সবই দেখা যায়, তারপরেও বাসায় তো আসতে হবে। তো এই রাতের মধ্যে তো যেহেতু দশটা বেজে গেছে, খেয়ে দিয়ে আসতে আসতে দেখা যাবে এগারোটা বেজে গেছে। তো এখানে সবাই খেতে বসবে, আর এ ফাঁকে আমি একটু ভিডিও নিয়ে নিলাম, কি কি রান্না হয়েছে সেটাই আপনাদেরকে দেখাইছি। ওইখানে ওসব ভর্তাটা ছিল না, তখন আমরা খাওয়ার সময় আচার টাচার সবকিছু নিয়ে নিয়েছিলাম। আর এই যে খেতে বসবো, হাত ধুয়ে নিচ্ছি, এ ফাঁকে আমি আমার চুড়িগুলো দেখিয়ে নিলাম কতবার করে। এটা আসলে অনেক ভালো লাগে চুড়ি দেখানো। যাই হোক, এখানে সবকিছু সবাই খেতে বসে পড়েছে, এখন দিয়ে দিচ্ছে সবাইকে খাবার।
খাবারটা খেয়ে সবাই অনেক পছন্দ করেছে, সবাই অনেক ভালো লেগেছে এখানে। তো সবাই যেহেতু খেতে বসেছি, এখানে অনেক রকমের গল্প হচ্ছে, অনেক রকমের কথা হচ্ছে, কারণ খেতে বসলে কিন্তু অনেক কথা হয়। তো সেইভাবে আমাদেরও কথা হচ্ছিল। আর এইখানে আমি আমার জন্য প্লেটে নিয়ে নিচ্ছিলাম, মানে নিয়ে নিচ্ছিলাম বলতে আমি হচ্ছে কথা বলছি, প্লেটের দিকে তাকাইনি, যে আমাকে ভিডিও করে দিচ্ছে সেও কথা বলছে, প্লেটের দিকে তাকায়নি, মানে অন্যান্য যারা ছিল। পরে হঠাৎ দেখি কি মানে প্লেটে অনেকগুলো খাবার হয়ে গেছে। তারপর আবার শেষ মুহূর্তে ওখান থেকে কমিয়েছি। এইভাবে করে আসলে এগুলা নিয়ে সবাই খুব ফানিভাবে হাসছিলাম। এই যে বেগুন ভাজাটা নিয়ে নিলাম, বেগুন ভাজা দিয়ে খিচুড়ি দিয়ে কিন্তু খেতে আসলেই মজা। তবে ডিম বোনা না হয়ে যদি ডিম ভাজা হতো তাহলে আমার কাছে আরো বেশি ভালো লাগতো। তো যাই হোক, সবাই তো আর একরকম চয়েস না, তো কিছু করার নেই, খেতে হবে, খেতে বসছি। আর সবাই সঙ্গে একসঙ্গে বসে খাওয়ার পর এত কিছু মাথায় থাকে না, আনন্দটাই মাথায় থাকে। তো আমরাও সেরকমভাবে আনন্দই করছিলাম। এখানে খেতে বসে আমাদের অনেক মজার মজার কথা হয়েছে, নিজেদেরকে নিয়ে অবশ্য, অন্য কাউকে নিয়ে না, নিজেদের বিষয়গুলো নিয়ে বা নিজেদেরকে নিয়ে পিকনিক রিলেটেড অনেক কিছুই করা হয়েছে, তো মানে কথা বলা হয়েছে। তো তারপরে হচ্ছে এখানে আমরা খেতে বসে যেই দেখলাম যে অনেকগুলা খাবার হয়ে গেছে, তখন ভাবছিলাম যে কি করে কমাবো, তখন এই সাইড থেকে অনেকগুলোই কমিয়ে নিয়েছিলাম। এখানে আমরা সবাই খেতে বসেছি, যেহেতু আমি হচ্ছে এক সাইডে বসেছি, কারণ হচ্ছে আমি যেহেতু ভিডিও করব, আর খেতে বসলে তো অবশ্যই আমি ভিডিও করি বা করব, তাই আমি এক সাইডে বসছি যেন অন্য কাউকে না দেখা যায়। ততক্ষণে অবশ্য সবাই রেডি মানে ফ্রেশ হয়ে গেছে, ফ্রেশ হয়ে খেতে বসছে। আমি শুধু হইনি, কারণ আমি যেহেতু বাসায় এসে রেডি হয়ে গিয়েছি, তাই ওখানে আসলে ফ্রেশ হওয়ার কিছু নাই, আমি বাসায় এসেই ফ্রেশ হব। তো ওখানে বসেই আমি খাচ্ছিলাম, এক সাইডে বসেছি এবং এক সাইডে বসে আমি খাচ্ছি। আর এই যে সবাই খাচ্ছে, উপর থেকে দেখাচ্ছি, আমাদের হাঁড়ি পাতিল নিয়ে আমরা সবকিছু নিয়ে বসে পড়েছি। আর ওই যে আমার প্লেট খালি, চেয়ার খালি, কারণ ওখানটায় আমি বসেছিলাম। এখানে সবাই যার যার মতো করে খাচ্ছে। আমি একদম উপর থেকে প্লেটগুলো দেখানোর চেষ্টা করেছি, যদিও ওইভাবে আসেনি। যাই হোক, কিছু করার নেই, এটা তো যতটুকু আসে সেটাতেই বুঝে নিতে হবে। তো এখানে আমরা খাচ্ছিলাম। আসলে এই খাবার সময়টাতে আমরা অনেকটা সময় এনজয় করেছি, এই জন্য মানে খাবারের এগুলা মানে কি বলে ক্লিপগুলো একটু বেশি নেওয়া হয়েছে। কে কোথায় থেকে পিকনিক করছেন আর কার এলাকায় কেমন শীত পড়েছে আর আমাদের পিকনিকের এই ভিডিওটা কেমন লাগলো সেই সব কিছুই জানাবেন। আমি চেষ্টা করেছি একদম নর্মালি একটা ভয়েস ওভার করতে আপনাদের সঙ্গে। আমি এই নর্মালি ভয়েস ওভারটা দিয়েই আসলে বোঝাতে চেয়েছি যে একদম সাদামাটা ছিল। আর সবাই তো আসলে সুন্দর করে ভয়েস ওভার করতে পারে না, আমিও পারি না। আমি আমার মতো করেই চেষ্টা করেছি। আমাদের খাওয়া দাওয়া শেষে হচ্ছে আমরা কোক খেয়ে নিয়েছিলাম। এখন চলে যাব বাসায়, এই জন্য আমার যা আবার আমাকে একটু দিয়ে দিচ্ছে।
কারণ অনেক খাবার বেঁচে গিয়েছিল, মানে খিচুড়িটা। তো দিয়ে দিচ্ছে, এগুলো নিয়ে চলে যাব বাসায়। কে কোথা থেকে ভিডিওটা দেখেছেন, কার ওইখানে কেমন শীত পড়েছে আর কে কি ধরনের পিকনিক করলেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।